এক জীবনে এত জ্বালা কেমনে বলো সয়ামি, অকুলে ভাসাইয়া মুরে চইলা গেছো তুমি।
জিমেল দিয়েছে
ওহো,
এক জীবনে এত জ্বালা কেমনে বলো সয়ামি, অকুলে ভাসাইয়া মুরে চইলা গেছো তুমি।
তো জিমেল জিমেল বক্স মেল বক্স
দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা, দুলাল রে কি মনে পড়ে না।
সবাই হাততালি দেন, হাততালি দেন।
আয় হায় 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 হায়,
একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাজব না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না।
একটা অন্য তিনজন হাততালি দেন।
একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো দুলাল বাজবে না।
আয় হায় হায় হায়।
হ্যাঁ, আরেকটা ভাই, আরেকটা। হ্যাঁ ভাই, আরেকটা।
আরেকটা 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 আরেকটা
ভাই গান এত মনে পড়ে না ভাই, বুঝছেন? মানে আপনারা এমন টাইম আসছেন,
ভাই, আরেকটা।
আরেকটা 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 গান, আরেকটা গান,
সব সময় যে সব আবেগ জাগে এমন কোনো কথা না।
আবেগ রে জাগান
লাইনে আছে, আরেকটা গান, আরেকটা গান।
আরে আমার ভিউজ লাগতেছে।
ওই যে গানের লোক আরেকজন ডাইকে দিতেছে।
ওই গান পারে ভালো বাসি
এই বাসি ভাই এদিকে আও।
আস্তে আস্তে আপনারা শুরু করেন, আস্তে আস্তে শুরু করেন।
আচ্ছা, আপনারা এক শুরু করেন, উনি আস্তে আস্তে
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না জীবনে।
আয় হায় হায়,
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে। গানটা মনে পড়ে না ভাই, বুঝছেন? মানে সব সময় তো সব না ভাই, এতটা তো গান মনে পড়লে আপনার
সমস্যা নেই, যদ্দূর পারেন এতদূর কর না, সমস্যা নাই।
এই
এই বাসি ভাই এদিকে আও, ডাক পারে জলিল ভাই, এদিকে আও।
আয়েন আয়েন আয়েন।
হ্যাঁ, গান হইলেই হয় ভাই, গান হইলেই।
দিয়ে দেন, আরেকটা।
কানেক্ট করো না
এদিকে তারপরে সেই তো নেওয়া হয়।
গ্যালারি দিও।
কে এ এ উনি?
আচ্ছা আরেকটু গান গাই, মানে ছোট কলি।
হ্যাঁ হ্যাঁ,
সুখে থাইকো ভালো থাইকো পরের
কি বললি?
এ বড় যে শুধু
ঘরে যাইয়া, সুখে থাইকো ভালো থাইকো পরের ঘরে যাইয়া, আমি অদম গরিব মানুষ বইলা না তো গিয়া, ওগো বড় লোকের মাইয়া,
এটা বড় তো সব শুধু বাবুলে BAB
আয় হায়,
ওগো বড় লোকের মাইয়া।
090।
কোলে গোলা মনে পড়ে না ভাই, বুঝছেন?
ক্যামেরা সামনে দেন লাগে।
এটাই সমস্যা হয়ে যায়, বুঝছেন ভাই? সরি ভাই, কিছু মনে করেন
না না, সমস্যা না।
গান সব সময় যে মানুষের সব মনে থাকে এমন কোনো কথা না।
শিল্পী যারা খায় কম ওই বাসাইছে।
আমরা তো আর কন্টিনিউ এগুলা করি না।
বহা করেন।
এই যে আমাদের শিল্পী আসছে, এখন আপনাদের গান শোনাবে, সুন্দর সুন্দর গান উপহার দিবে।
শিল্পী আসছে,
আমাদের নতুন শিল্পী আসছে, এখন আমাদের সুন্দর সুন্দর গান উপহার দিবে। ওখানে যে বসেন ভাই।
বসো বসো বসো।
ইয়ে হেভি হেটা ভিডিও
চারটে গাইছে, তুমি গান গাও।
ভালো সুর করছে।
হ্যাঁ, গান শোনাও।
গানের কোনো শেষ নেই, কোন গান
যেটা পারেন, যেটা মনে আসে।
হারালো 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 হারালো, ভিডিও হারালো।
সকালে যেটা খাইলে ওটা।
এই বাসি গান ডিজাইন করে।